যুদ্ধ? ভগবান, সমস্ত দেবতা এই দিনের প্রতীক্ষায় ছিলেন যখন আপনি অধর্মের নাশ করে সবার ভয় মিটিয়ে দেবেন। আপনার জয় হোক প্রভু, আপনার জয় হোক।
অবশেষে যুদ্ধের সময় এসেই গেল। প্রভু, আপনার জয় হোক, জয় হোক প্রভু।
এই সেই শুভক্ষণ যার জন্য ভগবান ধরিত্রীর উপর অবতার রূপ ধারণ করেছেন। আপনাদের সবার দুঃখ মেটাবার জন্য ভগবান যুদ্ধ করতে যাচ্ছেন। আপনারা সবাই আপন আপন শক্তি অনুসারে ওনার সহায়তা করুন।
সেই সময় এসে গেছে। প্রত্যেক যুগেই যখন অধর্ম আর পাপের শক্তি খুব বেড়ে যায়, এই সংসার থেকে ন্যায়, ধর্ম আর নীতি লুপ্ত হয়ে যায়, সেই সময় ধর্মের পুনরুত্থাপনের জন্য ভগবত শক্তিকে অবতার হয়ে পাপ শক্তির সাথে যুদ্ধ করতে হয়। আজ সেই ঐতিহাসিক সময় এসে গেছে। এই সময় সংসারের সমস্ত আধ্যাত্মিক শক্তিকে আপন আপন যোগদান দেবার জন্য ধর্মের সেনাদের সাহায্য করা উচিত। অর্থাৎ আজ থেকে আমি মানসিক দৃষ্টি দিয়ে যুদ্ধভূমি নিরীক্ষণ করতে থাকব। আমার মনোসংযোগ নষ্ট করো না।
হে সূর্যদেব, হে তেজপুঞ্জ, হে জ্যোতির্ময়, হে তিমির হরণ, হে কমল বিকাশী সর্বোচ্চাসন, রোগ ভীত দুঃখ দূরীকরণ। আদিত্য দিবাকর অংশুমান রবি আদি তোমারি সম্বোধন। হে সূর্য বংশের মূলনাথ, তোমায় ram করে শত কোটি প্রণাম। হে সূর্য বংশের মূলনাথ, তোমায় ram করে শত কোটি প্রণাম।
হে ভগবান ভাস্কর, আমাকে আশীর্বাদ দিন। রণভূমিতে আপনার এই রাম আপনার সূর্যবংশের মর্যাদা পালন করে যেন বিজয়ী হয়। আমার জীবন আর মৃত্যু দুই রঘুকুলের যেন গৌরব বৃদ্ধি করে।
হর হর মহাদেব, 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 হর হর মহাদেব,
মারো ওই রাক্ষসদের। আক্রমণ!
হর হর মহাদেব, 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 হর হর মহাদেব।
লঙ্কাপতি মহারাজ রাবণের জয় হোক, লঙ্কেশ্বরের জয় হোক। মহারাজ, রামের সেনারা চারটি দরজাই ঘিরে ফেলেছে, আর বাইরে থেকেই মুখ্য দ্বার আর প্রাচীরের অনেক ক্ষতি সাধন করেছে। মহারাজ, ওরা অনেক সুরক্ষা শিবির ধ্বংস করে দিয়েছে। ওদের দ্বারা আকাশপথ থেকে নিক্ষিপ্ত শিলায় নগরের ভেতরের অংশ ক্ষতিগ্রস্ত হয়েছে। মহারাজ, নগরের মধ্যে তো হুড়োহুড়ি লেগে গেছে।